যারা ভাবছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবেন তাদের জন্য এই ঘোষণাটা, যারা ভাবছেন পুজোর সময় কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দয়া করে সবাই ভিডিওটা শেষ অবধি দেখবেন, নালে কিন্তু আপনারাই পস্তাবেন, আপনারাই কিন্তু ভুল করবেন। তাই বলছি, যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা অবশ্যই ভিডিওটা দেখুন। সবার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা সবাই মিলে এই ভিডিওটাকে আগে প্রচুর শেয়ার করুন, লাইক করুন, কারণ এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার কেন করতে বলছি, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরের এই ঘোষণাটা, যারা কৃষ্ণকালী মায়ের একটা বিশাল বড় আপডেট এসেছে যে পুজোতে মায়ের মন্দির ঠিক কতদিন বন্ধ থাকবে, কি কি বার বন্ধ থাকবে, কবে খুলবে, মা কোন টাইমে বসবে, কোথায় বসবে, সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওতে। তাই বলবো লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার করুন, যাতে আপনার মতো আরও কজন দেখতে পায় এই ভিডিওটা, তাদের কাছে পৌঁছে যায় কৃষ্ণকালী মায়ের এই আপডেট। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। My happy lifestyle ঝিলিকে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। মঙ্গলা মা ভক্তদের কত অন্তরের কথা বুঝতে পারে সেটা একটু শুনবেন। আজকে মঙ্গলা মা একটা অ্যানাউন্সমেন্ট করেছেন এবং সেই অ্যানাউন্সমেন্টটাতে এমন কিছু কথা বলেছেন যেটা আপনার প্রয়োজনে আসবে। তাহলে ভিডিওটা স্টার্ট করি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওর লাস্টটা কিন্তু অবশ্যই দেখবেন। তো প্রথমেই বলি, My happy lifestyle ঝিলিকে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটা তাহলে আমি যে কথাগুলো বলবো বললাম সেগুলো বলি। হ্যাঁ, আপনারা ভাবছেন যে দুর্গাপুজোতে কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা কি বন্ধ, এগুলো নিয়ে অনেক কনফিউশনে আছেন। আমি বলে দিচ্ছি, মঙ্গলা মা যে অ্যানাউন্সমেন্টটা করেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির ঠিক কবে থেকে কতদিন অবধি বন্ধ থাকবে। কৃষ্ণকালী মায়ের মন্দির সপ্তমী থেকে দশমী পর্যন্ত বন্ধ থাকবে, মা কিন্তু মন্দিরে আসবে না। আর দশমীর পর যে একাদশী আছে, দশমী তারপরে, হ্যাঁ, তো ওই দিন কিন্তু মন্দির খুলবেন, ঠিক আছে? তা আপনারা যারা এই মানে কথাগুলো ভাবছিলেন আমার লাইভে আমাকে জিজ্ঞেস করবেন, আমি তার আগেই আপনাদেরকে বলে দিলাম, কারণ এই প্রশ্ন আগের বছরেও পেয়েছিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই আবারও বলে দিচ্ছি, কত তারিখ থেকে 28, 29, হ্যাঁ 29 তারিখ থেকে কত তারিখ যেন,
লিখো দশম তারিখ দশম।
আচ্ছা এক মিনিট বলছি। হ্যাঁ, দশমী পড়ছে 2 তারিখ, মানে 29 তারিখ থেকে 2 তারিখ কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির পুরো বন্ধ থাকবে, কেউ আসবেন না। মায়েরও তো রেস্ট দরকার, পুজো কটা দিন মা একটু রেস্ট পাবেন। প্রথম কথা যে মা কিন্তু বলেই দিয়েছেন, এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু মঙ্গলা মার কথা। তাই বলবো সকলকে যারা আসতে চাইছেন এখনই আসুন। আর সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ। আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে এগুলো সব কিন্তু মঙ্গলা মায়ের কথা, যেগুলো আপনাদেরকে আমি জাস্ট তুলে দিলাম, কারণ আপনারা অনেকেই লাইভে জয়েন করতে পারেন না, অনেকে পরে লাইভ, খুব কমই মানুষ লাইভ মানে দেখেন, যার জন্য যেহেতু আমি লাইভটা দেখেছি, যার জন্য আমার মনে হলো আপনাদের যারা লাইভটা পুরো দেখতে পারেন না, সেজন্য আমার এই কথাগুলো বলা। আর আরেকটা কথা বলি যে আপনারা কেউ কৃষ্ণকালী মায়ের মন্দির বলে, যে মঙ্গলা মা বলেছে বলে, এরকম বলে যদি কেউ ফোনপে নাম্বার চায় বা আপনাদের স্ক্যানার চায়, ভুলেও দেবেন না, ভুলেও দেবেন না। আর আরেকটা কথা বলি, তিনজন মেয়ে এরকম কৃষ্ণকালী মায়ের মন্দিরের টাকা তুলছে বাড়ি বাড়ি গিয়ে, এরকম কিন্তু মঙ্গলা মা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এরকম কিন্তু ভুল, এগুলো আপনারা দেবেন না এই টাকাগুলো। এর আগেও আমি কিন্তু মঙ্গলা মা ভিডিও দেখে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে হ্যাঁ, এরকম কিন্তু ঘটছে, যার জন্য আপনারা সতর্ক থাকুন। ভুল কোনো মঙ্গলা মা কিন্তু কোনো টাকা পয়সা চায় না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে ত্রিশূল ছোঁয়াতেও কোনো টাকা লাগে না, মঙ্গলা মার সাথে কথা বলতেও টাকা লাগে না, কৃষ্ণকালী মাকে দর্শন করতেও টাকা লাগে না। ভক্তরা ভক্তি ভরে যেটুকু কৃষ্ণকালী মাকে দর্শন করে ভক্তরা ভালোবেসে যে দক্ষিণা দেয়, সেই দক্ষিণাই মা নেন এবং সেটা একসময় গিয়ে মন্দিরের জন্যই লাগে। যাই হোক, আর আরেকটা কথা বলি যে সব সময় একটা কথা বলবো, আপনারা যারা এতদিন আমার ভিডিও দেখছেন, মানে প্রায় 2 বছর হয়ে গেল মনে হয়, হ্যাঁ দেড় বছরের কাছাকাছি না 2 বছরের কাছাকাছি হয়ে গেল আমি ইউটিউব করছি। তো আপনারা অনেকেই আছেন পুরো ভিডিওগুলো দেখেন না, কেন? পুরো ভিডিওটা দেখুন না, কাজ করছেন সাইডে রেখে দিন না, রেখে দিয়ে ভিডিওটা প্লিজ দেখবেন, পুরো দেখবেন। হয়তো এটা আমার ভালো, তাই বলবো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সকলের কাছে এটা আমার একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এর বিশেষ কেন কারণ কি কেন বললাম সব আবার পরে ভিডিওতে অন্য সময় আপনাদেরকে বলবো। দয়া করে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আশা করছি লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যারা ওপেন করছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে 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 ভিডিও দেখবেন না। স্কিপ করে করে কৃষ্ণকালী মায়ের ভিডিও আপনারা স্কিপ করে করে দেখছেন, মানে ভাবুন, আমি বুঝতে পারি না কেন। তো আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় যে না আমার স্টার্টিংয়ে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা কিন্তু আমায় বলতে পারেন যে না তুমি এইভাবে স্টার্টিংটা করো, তাহলে আমরা দেখছি। তো আমি এটাই বলছি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। যাকে আমার এইটুকুই কথা বলার ছিল আপনাদেরকে, যে আপনারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে মায়ের ভক্ত, যারা চান কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে, তাদের জন্য বিশেষ একটি ঘোষণা, বিশেষ একটি ঘোষণা আপনাদের জন্য যে কৃষ্ণকালী মায়ের মন্দির সপ্তমী থেকে দশমী অবধি মায়ের মন্দির কিন্তু বন্ধ থাকছে। আপনারা কিন্তু ভুলেও দশমী মানে সপ্তমী থেকে দশমী কিন্তু ভুলেও যাবেন না মায়ের মন্দিরে, গিয়ে কিন্তু ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। কারণ মন্দিরে কিন্তু মা বলে অ্যানাউন্সমেন্ট আজকে করেই দিয়েছে, মা কিন্তু মন্দির বন্ধ রাখছে। তাই বলছি আপনারা সবাই, আবারও বলছি, breaking news, breaking news, breaking news, Krishnakali মায়ের মন্দিরের বিশেষ একটি ঘোষণা যেটা আপনাদের শোনাটা ভীষণ দরকার। আপনি যদি মনে করেন আপনিও অন্য কাউকে জানিয়ে দেবেন, যারা দেখছেন ভিডিওটা, অন্য যারা আসতে চাইছে তাদেরকে জানিয়ে দেবেন যে না, কৃষ্ণকালী মায়ের মন্দির দশমী থেকে বারবার ভুলে যাচ্ছি, সপ্তমী থেকে দশমী অবধি মায়ের মন্দির বন্ধ, মানে 29 তারিখ থেকে 2 তারিখ অবধি মায়ের মন্দির বন্ধ। তাই বলবো আবার মায়ের মন্দির পরের দিন খুলে যাবে, মানে দশমীর পরের দিনই মায়ের মন্দির খুলে যাবে। তো এটুকুই আমার বলা। আপনারা জানেন যে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপডেট আপনাদের সব সময় যেগুলো আমার মনে হয় যেগুলো দেওয়া আপনাদেরকে ভীষণ জরুরি, সেগুলোই আমি আপনাদেরকে তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।